আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। হরকত কাকে বলে?
এক জবর এক জের এক পেশকে হরকত বলে। হরকতের উচ্চারণ তাড়াতাড়ি করিয়া পড়িতে হয়।
কলকলা হরফ কয়টি?
পাঁচটি।
কি কি?
অত্তবা জিন্দা।
হুম, এই পাঁচ হরফে
এই পাঁচ হরফে জজম হইলে কলকলা করিয়া পড়িতে হয়।
মাশাআল্লাহ। চার নাম্বার মাখরাজ বলেন।
চার নম্বর, জিহ্বার গোড়া তালুর উপরে তালুর সঙ্গে লাগাইয়া একটি হরফ উচ্চারিত হয়। দুই নোক্তা লকব।
তিন নাম্বার হাদিস বলেন।
আত-তাহুরু শাতরুল ঈমান, পবিত্রতা ঈমানের অঙ্গ।
মাশাআল্লাহ।
বা তা সা জিম হা খ দাল।
সালাম সালামের উত্তর বলেন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সালামের উত্তর ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
মাশাআল্লাহ। কালিমা তয়্যিবা বলেন।
কালেমা তয়্যিবা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। কালেমা তয়্যিবার অর্থ আল্লাহ তাআলা ব্যতীত ইবাদতের উপযুক্ত আর কোনো মাবুদ নাই। হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম
আলাইহি ওয়াসাল্লাম।
আলাইহি সাল্লাম
হুম, আল্লাহ তাআলার
আল্লাহ তাআলার রাসূল।
মাশাআল্লাহ। তিন নম্বরে কয় হরফ? কি কি?
হা খ জি।
মাশাআল্লাহ। গোসলে ফরজ কয়টি?
গোসলের ফরজ তিনটি: কুলি করা, নাকে পানি নেওয়া, সমস্ত শরীর ধৌত করা।
মাশাআল্লাহ। হাদিস বলেন।
এক নম্বর হাদিস শরীফ, আখিলিস দীনাকা ইয়াকফিকাল আমালুল কলিল।
অর্থ?
হাদিস শরীফের অর্থ, তোমার ঈমানকে খাঁটি করো, অল্প আমলই নাজাতের জন্য যথেষ্ট হইবে।
মাশাআল্লাহ।
কলকলা হরফ কি কি?
পাঁচটি। কপ্তা বা জিম দাল, এই পাঁচ হরফে জজম বলে কলকলা করিয়া পড়িতে হয়।
মাশাআল্লাহ। সালাম বলেন, সালাম, সালামের উত্তর।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সালামের উত্তর ওয়া আলাইকুমুস সালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
মাশাআল্লাহ। ওজুর ফরজ বলেন।
ওযুর ফরজ চারটি। এক নম্বর মুখমণ্ডল ধৌত করা, দুই নম্বর হাতের কনুই ধোয়া, তিন নম্বর মাথা মাসে করা, চার নম্বর পায়ের টাকনু ধোয়া।
মাশাআল্লাহ। সূরা ফাতিহা বলেন।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আর রহমানির রহিম। মালিকি ইয়াউমিদ্দিন। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমিন।
ঘুমানোর সময় এ দোয়া পড়িতে হয়, আল্লাহুম্মা বিসমিকা আমুতু ওয়া আহইয়া ওয়া আহইয়া।
ওয়া আহিয়া। ছয় নম্বরে কয় হরফ?
ছয় নম্বরে ছয় নম্বরে তিন হরফ।
কি কি?
নুন কফ লাম।
আট নম্বরে কয় হরফ?
দুই হরফ।
কি কি?
হায়া।
চার নম্বরে কয় হরফ?
চার নম্বরে পাঁচ হরফ।
কি কি?
র ঝা ওয়া দাল জাল।
আচ্ছা, সূরা ইখলাস কোন?
কুল আল্লাহু আহাদ।
আউযুবিল্লাহি বিসমিল্লাহ কি কবি?
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ।
আল্লাহুম্মা বিসমিকা আমুতু ওয়া আহইয়া।